অনেকের কাছে জীবন মানেই প্রতিযোগিতা, ছোটাছুটি আর ব্যস্ততা। আমরা হয়তো খেয়াল করি না আমরা একটি ছোটাছুটি জীবনযাপন করছি, অনেকটা অটো পাইলটের মতো। আকাশপথে চলছি ঠিকই, কিন্তু কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি তার কোনো কুলু নেই। একের পর এক কাজ করে যাচ্ছি শুধু রোবটের মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়েরা, আপনাদের সকলের ঈদ কেমন কাটলো, কে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার প্রিয় প্রিয় বোনেরা, ভাইয়ারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি রাত থেকে। আমি রাতের বেলা একটা দই বসাবো, সেটারই প্রিপারেশন চলছে। আশা করছি আপনারা দেখেই বুঝে ফেলেছেন আমি আজকে দই মেকারে দই বসাবো। বেশ অনেক দিন পর লম্বা একটা ছুটি কাটিয়ে আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। আজকে একটু যেন আমার আনিজি লাগছিল কথা বলতে। আসলে বেশ কিছুদিন ভিডিও না দিলে কেমন যেন একটা অলসতা ভাব চলে আসে, ইচ্ছা করে না ভিডিওতে ভয়েস দিতে, এডিট করতে। তারপরও মনটা বেশ ছটফট করছিল আপনাদের জন্য। মনে হচ্ছিল কতদিন আপনাদের সাথে কথা বলা হয় না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমি খুব বেশি মিস করছিলাম। তো অনেক চেষ্টা করে আজকে ভিডিওতে ভয়েস দিতে বসেছি। মনে অনেকটা জোর নিয়ে, ভাল লাগছিল না কেন যেন। মাঝে মাঝে আমার এমনটা হয়, জানি না আপনাদের এমন হয় কি না, কোনো কিছুই ইচ্ছে করে না, কোনো কিছুই যেন ভালো লাগে না। যাই হোক, আমি এখানে ক্যারামেল করে নিয়েছি। দইয়ের সুন্দর একটা কালার যাতে অ্যাড হয় সেজন্য আমি কিন্তু শুরুতেই ক্যারামেলটা করে নিয়েছি। আর এখন দই বীজটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপরে আমি এই যে দুধটা রেডি করেছি ক্যারামেল দিয়ে, সেটাই এখানে অল্প অল্প করে মিক্সড করে দেব।
আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম দই মেকারে দই করব। দই মেকারে বলতে এর আগে আমি কখনো কোনো ধরনেরই দই করিনি। এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা দই বানানোর বা দই বসানো। তো আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। এই যে সব কিছু রেডি করে দই মেকারে বসিয়ে দিলাম, কারেন্টের লাইনও দিয়ে দিয়েছি, সুইচটা অন করে দিয়েছি। এখন আমি সারা রাতের জন্য এভাবে রেখে দেব, সকালবেলা দেখব যে এটার কি অবস্থা হয়। তো ওয়েট করছি সকাল হবার জন্য। তো আমি সারা রাতের জন্য দইটা কিন্তু দই মেকারে বসিয়ে রেখেছিলাম। পরদিন সকালবেলা বেশ ভোরে উঠে আমি দইটা বের করে নিয়েছি। বের করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায়, দইটা যাতে করে একটু সেট হতে পারে। আর উপর থেকে টিস্যু পেপার দেবার রিজন হচ্ছে যাতে ঘেমে দইয়ের উপরে পানিটা না পড়ে। এই যে দেখেন দইয়ের উপরটা কতটা ফ্রেশ, মাশাআল্লাহ, বেশ সুন্দরভাবে দইটা জমে গিয়েছে। আর এই দিন এত বেশি গরম ছিল, দইটা বের করার কিছু সময় পর দইটা গলতে শুরু করেছিল, কারণ অনেক বেশি গরম ছিল। তার উপরে আবার আমি যেহেতু ভিডিও করছিলাম, বেশ অনেকটা সময় ভিডিও শ্যুটের পিছনে দেওয়াতে দইটা কিন্তু বেশ গলতে শুরু করেছিল। তারপরও আলহামদুলিল্লাহ দইটা খেতে এত বেশি টেস্ট হয়েছিল যে আমি এটা রেডি করেছিলাম ঈদের দিন টেবিলে সার্ভ করব বা টেবিল সাজানোর জন্য, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। এটা ঈদের দুদিন আগের ভিডিও। আপনাদের ভাইয়া, ফারহান, আমি জায়গায় বসেই এটা খেয়ে ফিনিশ করে ফেলেছিলাম। তো দইটা অনেক বেশি মজা হয়েছিল। তো আমরা দইটা খেয়ে এসে আমি গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি কিচেনে, রান্নাবান্না করে নেব। ইদানিং আমাদের বাসায় খুব বেশি পানির প্রবলেম, একটু পরপর পানি থাকছে না, সে কারণে আমরা সবাই গোসলটা আগে একটু করে নিই। যদি পানি শেষ হয়ে যায় তখন আবার বিপদে পড়ে যাব। আর গোসল করে নেবার পরে রান্নাবান্না করতে অনেক বেশি কষ্ট হয়, তারপরেও কিছু করার নাই। এখন আমি কিছুটা গরুর গোস্ত রান্না করব। আজকের দিনটা ছিল চাঁদ রাতের আগের দিন, তো আপনাদের ভাইয়ার সাথে আমার একটু বাইরে বের হতে হবে। ও বলছিল যে তুমি যা কিছুই রান্না করো না কেন ঝটপট করে বেলা দুটোর ভিতরে তুমি রেডি হবে বা সমস্ত কাজ ডান করবে। তো সে কারণে আমি ভাবলাম ঝটপট যদি রান্না করতে হয় তাহলে তো গরুর গোস্তটা রান্না করা সবচেয়ে সহজ, আর সাথে যদি একটু টক ডাল করে নিই। তো এই দুটো রান্নাই আজকে করব। হাতে মাখিয়ে আমি গরুর গোস্তটা বসিয়ে দেব, আর একটু আম দিয়ে টক ডালটা পাতলা করে রান্না করে নেব। এটা করে আমরা বাইরে বের হব।
তো এই যে হাতে মেখে গরুর গোস্ত রান্না করার রেসিপি আর কি শেয়ার করব, এটা তো আমরা সবাই পারি তাই না? সব মশলাগুলো দিয়ে গোশটা বেশ ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। আমার মনে হয় কি এই মাখানোটার ভিতরে অনেকটা টেস্ট লুকিয়ে থাকে, জানি না, এটা আমার ধারণা। আসলে আমি বেশ এনজয় করি যখন এই গোশটা এভাবে হাতে মাখিয়ে রাখি বা হাতে মাখানোর সময়টুকু। আমার হাতটা জ্বালাটালা করার ওসব ঝামেলা নাই। আমার আম্মু বা আমার বোনেরা অনেক সময় বলে যে এভাবে গোস্ত মাখালে হাত জ্বালা করে না, তো আমার না কেন যেন জ্বালা করে না। তো যাই হোক, প্রেশার কুকারে কিন্তু আমি গোস্তটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ডাল রান্না করব। তো দেখলাম যে ডালের পটে বা এই জারটার ডাল শেষ হয়ে গিয়েছে, তো আমি এক প্যাকেট ডাল বের করে নিলাম। কিছুটা এই জারে ভরে রেখে দেব আর বাকিটা রান্না করে ফেলবো। তো আপনাদের সকলের ঈদ কেমন কাটলো সেটা তো আমি জানি না, শুরুতেই বলেছি কার কেমন ঈদ কাটলো সেটা কিন্তু আমাকে জানাবেন। তো আমার আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। সবসময় আমি বলি যে আমি যে বেঁচে আছি, সুস্থ আছি বা এই যে শ্বাস প্রশ্বাস চলছে সেটার জন্যই আমি অনেক বেশি আনন্দিত এবং আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। আর আমার জীবনে বা আমার লাইফে কতটুকু আমি আনন্দ পেলাম বা কতটা উচ্ছ্বাস করতে পারলাম সেটা খুব একটা ম্যাটার করে না। আমি যে বেঁচে আছি সেটাই আমার কাছে সবচেয়ে বড় বিষয়। ঈদের আগে আমাদের সকলের অনেক বেশি কাজ থাকে, যেটাকে আমরা বলি ঈদ প্রস্তুতি। তো ঈদ প্রস্তুতি কিনা জানি না, সব সময় এরকম কাজ থাকে, সারাটা মাস, সারাটা দিন, সারাটা বছরই দেখছি কাজ করে যাচ্ছি। কোন দিনটা ঈদ প্রস্তুতি আর কোন দিনটা সাধারণ দিন জানি না, প্রত্যেকটা দিনই যেন এখন ব্যস্ততায় ভরা। তো সেই ব্যস্ততার ভিড়ে যেন একটুও নিঃশ্বাস ফেলবার সময় নাই। নিজের জন্য তো খুব একটা সময় পাই সেটা বলতে পারি না, খুবই কম। আর ঈদের এই যে আগ মুহূর্তে তিন চার দিন ধরে আপনাদের ভাইয়াকে খুব বেশি আমি সময় দিয়েছি। আপনাদের ভাইয়া নতুন একটা বিজনেস শুরু করতে যাচ্ছেন, তো সে কারণে তার কিছু প্রয়োজনে আমার তাকে অনেক বেশি সময় দিতে হয়েছে, একটু বাইরে বাইরে ঘুরতে হয়েছে, মার্কেটে যেতে হয়েছে। তো বিভিন্ন কারণে আমরা দুজন কিন্তু বেশ কয়েকদিন যাবৎ টানা মার্কেটে বের হয়েছি। সে কারণে বাসার কাজগুলো এত বেশি তাড়াহুড়াই করেছি, ওইভাবে কিন্তু ভিডিও করা হয়নি। তারপরও আমি যে লাস্ট ব্লগটা শেয়ার করেছি, তারপর থেকে যত কাজ করেছি, ভিডিও করেছি, সবগুলোই আপনাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে।
আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার গরুর গোস্ত রান্না অলমোস্ট ডান। মাশাআল্লাহ, অল্প মশলা অল্প তেলে কিন্তু আমার গরুর গোস্ত খুব বেশি মজা হয়, সেটা আমার কথা না, যারা খেয়েছেন তারাই বলেন। তো গরুর গোস্ত রান্না কমপ্লিট, ডালটাও এদিকে রান্না হচ্ছে। আর আমি এপাশেই যে সিঙ্ক ভরা থালা বাসন, থালা বাসনগুলো একটু মেজে ধুয়ে ক্লিন করে নেব। কখনো চুলার কাছে দাঁড়িয়ে একটানা আমি রান্না করি না, একদিকে রান্নাবান্না চলে, অন্যদিকে কিন্তু আমি টুকিটাকি কাজগুলো সেরে ফেলি, এতে করে একের ভিতর দুই হয়ে যায়। তো দুর্ভাগ্যবশত থালা বাসনগুলো মাজতে মাজতে কিছু থালা বাসন ধুয়েছি, এর ভিতরে দেখি পানি শেষ, সবগুলো থালা বাসন আর ক্লিন করা হয়ে ওঠেনি। এদিকে গরমে ঘেমে একদম ভিজে গিয়েছিলাম। গোসল করে কিচেনে কাজ করা এত বেশি কষ্ট, যেটা বলছিলাম না যে পানি শেষ হয়ে যায়, দেখবেন একটু পরে আমি যে যে থালা বাসনগুলো মাজতেছি, কিছু থালা বাসন ধোবার পর পরই পানি শেষ। আর একবার যদি পানি শেষ হয়ে যায়, এক ঘন্টা দেড় ঘন্টা আমাদের ট্যাঙ্কিতে পানি ওঠে না ওভাবে, আর পানিটা পাইও না। আমাদের বাসায় কি মোটরের সমস্যা নাকি ঠিক জানি না, পানির এত বেশি প্রবলেম ফেস করছি, আসলে ভীষণভাবে মেজাজটা খারাপ হয় এই গরমের দিনে যদি ঠিক মতন পানিটা না পাওয়া যায়। তো বলতে না বলতে এই যে পানি কিন্তু শেষ, কল অফ হয়ে গিয়েছে। তো উপরে একটা কল আছে, এটা দিয়ে আমাদের খাবার পানি আসে, তো সেইখানে একটু ছিল পানি, সেটা দিয়ে একটু ধুয়ে নিচ্ছিলাম। টেবিলে আমি খাবার দিয়ে দিয়েছি, এই যে আম দিয়ে টক ডাল রান্না করেছি, আর হচ্ছে আলু দিয়ে গরুর গোস্ত ঝোল আর সাদা ভাত। আমাদের বাসায় গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরুর গোস্ত আর ডাল হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। খুব বেশি অনেক কিছু দিয়ে টেবিল সাজিয়ে খাওয়া দাওয়া আমার বাসায় খুব একটা হয় না। সিম্পল এবং সাদামাটা দু একটা আইটেম হলেই আমার বাসায় চলে যায়। যাই হোক, আপনাদের ভাইয়াকে আর ফারহানকে খেতে দিয়ে আসছি, আমি এখন খাবো না। আমি এদিকে কিচেনে কিন্তু অনেকক্ষণ যাবৎ শুকনা মরিচগুলো চিড়ে এভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমি বাইরে বের হব সেহেতু ভাবলাম শুকনা মরিচগুলো একটু ব্লেন্ড করে রেখে তারপরে যাব, কারণ আমরা যদি বাইরে বের হই এই দুপুরবেলা বাসায় আসতে অনেকটা রাত হয়ে যাবে। তো সে কারণে আমার কিছু মশলা করতে হবে, তো মশলাগুলো করে ফ্রিজে রেখে তারপরে আমি নিশ্চিন্তে বের হব। শুকনো মরিচ আপনারাও এভাবে ব্লেন্ড করে নিতে পারেন, খুব সহজে ব্লেন্ড হয়ে যায়। শুকনো মরিচগুলো চিড়ে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে মরিচের ভিতর যে বিচিগুলো আছে ওগুলো বের হয়ে আসবে। তারপর আপনার ব্লেন্ড করতে অনেক বেশি সহজ হবে বা সুবিধা হবে। মরিচে যদি বিচি থাকে সেগুলো কিন্তু সহজে ব্লেন্ড হতে চায় না, তারপরে তরকারি রান্না করলে তরকারির ভিতরে এই বিচিগুলো ভাসতে থাকে, তখন কিন্তু খুব একটা ভালো লাগে না।
আর আমার একটা জিনিস খুব বেশি কাজে দেয়, সেটা হচ্ছে আমি মশলাগুলো করে যখন এভাবে আইস বক্সে করে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন একটা কিউব বের করে নিই। এটা না আমার প্রতিদিনের রান্নার কাজকে অনেক বেশি সহজ করে দেয়। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে করতে পারেন। আমি জানি আমার অনেক আপুরা করেন, যারা করেন না তারা এভাবে ট্রাই করতে পারেন। তো একে একে শুকনো মরিচগুলো আমি সব করে নেব, তারপরে কিছুটা রসুন করব। আদাও কিন্তু আমি এই দিন ব্লেন্ড করেছিলাম, তো আদাটা অফ ক্যামেরায় করে নিয়েছি। আর আমি কিন্তু অনেক বেশি মশলা করি না, এই মশলাটা আমার বড় জোর এক সপ্তাহ থেকে দশ দিন হবে। যেহেতু আমার ফ্রিজে আরও কিছু মশলা আছে, সব মিলে আমার দশ দিন বেশ ভালোভাবে চলে যাবে। মাসকে মাস হ্যাঁ মশলা রেডি করে ফ্রিজে রাখা আমার খুব একটা আর কি পছন্দ হয় না, আর প্রয়োজনও পড়ে না। এক সপ্তাহ বা দশ দিনের মতন আমি মশলাটা রেডি করি। আর আমি যখন মশলাটা ব্লেন্ড করি তখন খুব একটা পানি ইউজ করি না। দেখেন পানি কিন্তু খুবই কম, মশলাগুলো এক অন্যরকম মিহি পেস্ট হয়েছে। তো এভাবে করে আমি শুকনো মরিচটা রেখে দিলাম, আর কিছুটা মরিচ রয়ে গিয়েছে সেটা আমি এই বাটিটা রেখে দিচ্ছি। কি সুন্দর পেস্ট হয়েছে। যে কোনো একটা অনুষ্ঠান সামনে আসলেই কিন্তু সবার আগেই যে জিনিসটা আমাদের করতে হয়, ঈদ প্রস্তুতি বলি বা মেহমান আসার আগের প্রস্তুতি বলি, আমাদের কিন্তু মশলাটা রেডি করতে হয়। এটা কিন্তু আমরা একদম স্কিপ করতে পারি না, তাই না? মজার মজার রান্নাবান্না করার জন্য সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা কিন্তু এই যে মশলা রেডি করা। মশলাটা যখন রেডি থাকে তখন রান্নার কাজটা অনেকটা সহজ হয়ে যায়। বেশ লম্বা একটা সময়ের পর আপনাদের ভাইয়া আর আমি একসাথে বাইরে বেরিয়েছি, আর কি ফারহান বাবাকে ছাড়া। সবসময় তো ফারহান সাথে থাকে, তো আজকে ফারহান ছিল না। তার উপর আবার এত বেশি আনন্দের বা মজার ছিল যেটা হচ্ছে রিকশায় চড়া। অনেক বছর পর, ঠিক কবে যে রিকশায় চড়েছি একসাথে মনে পড়ছে না। বিয়ের শুরুর দিকে দুজনে দুটো কোন আইসক্রিম নিতাম, আর কোন আইসক্রিম খেতে খেতে এভাবে রিকশায় ঘুরে বেড়াতাম। আপনাদের ভাইয়া প্রায় সময় আমাকে রিকশায় নিয়ে ঘুরে বেড়াতো। কোথাও চা খেতে যেতে ইচ্ছে করলে রিকশায় করে নিয়ে যেত, ছোট বড় অনেক চায়ের স্টলে। তো অনেকটা বছর রিকশায় ঘোরা হয় না, অনেক বছর পর দুজনে লম্বা একটা সময় রিকশায় ঘুরেছি। যদিও কাজের ক্ষেত্রে ঘুরেছি, জরুরি কিছু কাজ ছিল, এক জায়গা থেকে অন্য জায়গায় যাবার জন্য রিকশায় করে ঘুরেছি ইজি বাইকে না গিয়ে। আর ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি ওয়ালটনের একটা বড় আউটলেটে বা শোরুমে। তো এই ওয়ালটন শোরুমে কেন আসলাম, কী জন্য আসলাম সেটা আর আজকের ভ্লগে বলছি না কিছু। আজকের ভ্লগটা যেখান থেকে শেষ করছি, আগামী ভ্লগ এখান থেকেই শুরু করব। তো কেন হঠাৎ করে ওয়ালটনে আসলাম সব কিছুই ডিটেলে থাকবে নেক্সট ভ্লগে।
আজকের ভ্লগের কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে, আপনি যদি মনে করেন আমার ভিডিওটি একটি লাইক পাওয়ার যোগ্য, তাহলে প্লিজ আপু আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।